প্রাক্তন দুই স্ত্রী রিনা দত্ত ও কিরণ রাওয়ের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখেন আমির খান। পুত্র কন্যাদের সঙ্গেও নিয়মিত সময় কাটান তিনি। এরই মধ্যে সম্প্রতি নায়ক প্রেমে পড়েছেন এই অভিনেতা। বেঙ্গালুরু নিবাসী প্রেমিকার সঙ্গে পরিবারের পরিচয় করিয়ে দিয়েছেন। একদিকে যেমন বসন্তের ছোঁয়া আমিরের জীবনে, অন্যদিকে একের পর এক ব্যর্থতা। দেখছেন ছেলে জুনাইদ খান। প্রথমে মহারাজ, তারপর লাভ ইয়াপ্পা, দুটি ছবি বক্স অফিসে মুখ থুবড়ে পড়েছে। বলিউডের শুরুতেই ছেলের এমন ব্যর্থতায় মন খারাপ আমির খানের।
मेरे हाथ में तेरा हाथ।
নিজের ছবির জন্য যত না উদ্বেগ, তার থেকে দশ গুণ বেশি উদ্বেগে থাকেন ছেলে জুনাইদকে নিয়ে। জুনাইদের ছবি মুক্তির সপ্তাহখানেক আগে এতটাই চিন্তিত হয়ে পড়েন যে একা জানলার পাশে বসে থাকতে শুরু করেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে আমির খান বলেন, প্রতিটা মুহূর্তে জুনায়েদের জন্য হৃদস্পন্দন বেড়ে যায়। জানি কাজ করতে করতে ঠিকই শিখে যাবে সে। তবে এই ছবির গল্পটা ভালো ছিল, জুনায়েদ কাজ ভালোই করেছিল, কিন্তু ছবিটা চলল না, দুঃখ পেয়েছি খুব। প্রথম দুই সিনেমাতে ব্যর্থ হলেও আমিরের বিশ্বাস ছিল তার ছেলে ভবিষ্যতে ভালো করবে, তাই এখনই হতাশ হচ্ছেন না অভিনেতা। আমিরের কথায় জুনায়েদ বুদ্ধিমান ও কর্মঠ ছেলে, ও নিজেই নিজের রাস্তা তৈরি করে নেবে। Taslim Akter Shimu, S B S Bangla.